মানুষ সাধারণত তার কাজের জন্য সমাজে সম্মান পেয়ে থাকেন, তবে যারা বয়সে বড় তারাও সমাজে সমাদৃত। তবে কিছু সাইকোলজিক্যাল কৌশল রয়েছে যা দ্বারা আপনি সমাজে নিজেকে সম্মানিত ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে পারেন খুব সহজেই। চলুন জেনে নেওয়া যাক যে 5 কৌশল অবলম্বনে নিজেকে সম্মানী ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবেন। নিজের সময়কে মূল্য দিতে জানতে হবে। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি যখন বলবেন কাজে ব্যস্ত আছেন, তখন কারো ফোন ধরে বা অন্য কাজে সময় নষ্ট না করে আপনার উচিত সেই কাজ করা। অপ্রয়োজনীয় কাজ করে সময় নষ্ট করলে সবার ধারণা হবে আপনার সময়ের কোনো মূল্য নেই। অন্যরা যখন জানবে আপনার সময় অনেক মূল্যবান, তখনই তারা আপনাকে সম্মান করবে। সুন্দর এবং স্পষ্টভাবে কথা বলুন। কথা বলার ধরন অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, তাই কারো সাথে কথা বলার সময় স্পষ্টভাবে কথা বলুন। এটি আপনাকে সবার কাছে আত্মবিশ্বাসী করে তুলবে। সেই সঙ্গে আপনাকে মার্জিতভাবে কথা বলতে জানতে হবে। কথা বলার সময় গালাগালি এড়িয়ে চলতে হবে। নীতিবোধ ঠিক রাখতে হবে। সবার জীবনে কিছু রীতি রয়েছে, এইগুলো সবসময় মেনে চলতে হবে। পরিস্থিতি অনুযায়ী নিজের নীতি পরিবর্তন আপনাকে সমাজের চোখে সুযোগ সন্ধানী হিসেবে তুলে ধরবে। তাই নীতিবোধ ঠিক রাখা খুবই গুরুত্বপূর্ণ। আত্মবিশ্বাস বজায় রাখুন। আপনি যখন সবার সামনে নিজেকে আত্মবিশ্বাসী করে তুলবেন, সবাই আপনাকে সম্মান করবে, কারণ সবাই আত্মবিশ্বাসী মানুষ পছন্দ করে। তবে এর জন্য আপনাকে আপনার কথা ও কাজের মধ্যে মিল রেখে চলতে হবে। সম্মানিত মানুষের সাথে চলাফেরা করুন। এমন মানুষের সাথে চলাফেরা করুন যাদের সমাজে সবাই সম্মান করে। সবাই সাধারণত নিজের মতো মানুষের সঙ্গে থাকতে ভালোবাসে। আপনি তাদের সাথে চলাফেরা করলে তাদের কাছে অনেক কিছু শিখতেও পারবেন এবং সম্মানও করবে।